চুল পড়া কমাতে ও বন্ধ রাখতে ৫টি উপায় হল: স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করা, নিয়মিত মাথার ত্বকে ম্যাসাজ করা, রাসায়নিক ভিত্তিক চুলের পণ্য এড়িয়ে চলা, মানসিক চাপ নিয়ন্ত্রণ করা এবং চুলের সঠিক যত্ন নেওয়া। এই অভ্যাসগুলো চুল পড়া কমাতে এবং চুলের বৃদ্ধি ও স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। ১. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করুন। প্রোটিন, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার খান, যেমন ডিম, মাছ, ডাল, পালং শাক, বাদাম ও ফল। এই পুষ্টি উপাদানগুলো চুলের গোড়া মজবুত করতে এবং বৃদ্ধিকে উৎসাহিত করতে সাহায্য করে। ২. মাথার ত্বকে নিয়মিত ম্যাসাজ করুন। নারকেল তেল, ক্যাস্টর তেল বা রোজমেরি তেল হালকা গরম করে সপ্তাহে ২ থেকে ৩ বার মাথার ত্বকে ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং চুলের গোড়া মজবুত হয়। ৩. রাসায়নিক পণ্য ও অতিরিক্ত তাপ এড়িয়ে চলুন। কঠোর রাসায়নিকযুক্ত শ্যাম্পু, চুলের রং এবং হেয়ার স্টাইলিং টুল, যেমন স্ট্রেটনার, কার্লিং আয়রন ব্যবহার করা থেকে বিরত থাকুন। গরম জল ব্যবহার না করে হালকা গরম বা ঠান্ডা জল ব্যবহার করুন। ৪. মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। মানসিক চাপ চুল পড়ার একটি বড় কারণ। তাই মানসিক চাপ কমাতে যোগব্যায়াম, ধ্যান বা অন্য কোনো রিল্যাক্সেশন কৌশল অবলম্বন করুন। পর্যাপ্ত ঘুমও মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৫. চুলের সঠিক যত্ন নিন। ভেজা অবস্থায় চুল আঁচড়ানো এড়িয়ে চলুন, কারণ এই সময় চুল বেশি দুর্বল থাকে এবং সহজেই ভেঙে যেতে পারে। সপ্তাহে কয়েকবার চুল ধোয়ার জন্য সালফেট মুক্ত, মৃদু শ্যাম্পু ব্যবহার করুন। চুল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন যাতে ধুলা, ময়লা এবং অতিরিক্ত তেল জমে খুশকি না হয়।